আসসালামু আলাইকুম, welcome to my page Sabira's kitchen. সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় অনেক ভালো আছি। আজকে আমি বানাবো সবার ভীষণ প্রিয় একটি রেসিপি, chotpoti recipe। এই চটপটিটা বাইরে খেতে সবাই খুবই পছন্দ করে, তো আমি বাহিরের মতো করে বাসায় খুবই সহজে বানিয়ে দেখাচ্ছি আপনাদের। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর আমি খুব সহজ করে দেখিয়ে দিব কীভাবে বাসাতে বানাতে হয়। এবার আমি একটি বোলের মধ্যে আধা কেজির মতো চটপটির ডাল নিয়েছি। তো এই ডালটাকে ভালো করে ধুয়ে পানিতে সারা রাত্রের জন্য ভিজিয়ে রেখে দিব। এবার আমি এই ডালের মধ্যে দিয়ে দিব চায়ের চামচ দিয়ে আধা চামচের চেয়ে কিছুটা কম খাবার সোডা। খাবার সোডাটা দিয়ে ভালো করে চামচ দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব সারা রাত্রের জন্য। পরের দিন সকালে চলে আসলাম এই মজাদার চটপটিটা রান্না করার জন্য। পানি সহ চটপটিটা আমি পাতিলে দিয়ে দিব, আরও কিছুটা পানি এর মধ্যে দিয়ে দিব চটপটির ডালটা সিদ্ধ হওয়ার জন্য। এবার আমি এই পাতিলের মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণের হলুদ আর স্বাদ মতো লবণ। তারপর পাতিলটা আমি চুলার মধ্যে বসিয়ে দিব। তো বন্ধুরা, ডালটা আমি এইভাবে সিদ্ধ করে নিয়েছি। কিছুটা ডাল আস্ত রয়েছে আর কিছুটা ডাল ফেটে গেছে। একটি বাটিতে আমি অল্প পরিমাণে তেঁতুল কিছুটা পানি দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম 15-20 মিনিট আগে। তেঁতুলগুলোও ভালো করে গলে গিয়েছে। এবার আমি একটি বোলের মধ্যে নিয়ে নিব সিদ্ধ করা আলু ও ডিম। আলুর উপরের আঁশটা ফেলে দিয়েছি। এবার আলুগুলোকে আমি কিছুটা আস্ত আস্ত রেখে আলুগুলো ভেঙে নিব। সবগুলো আলু ভেঙে নিয়েছি। এবার আমি এই আলুগুলো দিয়ে দিব এই পাতিলের মধ্যে। এবার আমি এই পাতিলের মধ্যে দিয়ে দিব ভিজিয়ে রাখা তেঁতুলগুলো, আর এরই সঙ্গে দিয়ে দিব রেডিমেড চটপটির মশলা। আর যদি বন্ধুরা এই রেডিমেড চটপটির মশলাটা আপনাদের হাতের কাছে না থাকে, তাহলে আপনারা এর মধ্যে দিয়ে দিবেন 1 টেবিল চামচের পরিমাণে শুকনো টালা জিরে গুঁড়ো। এই জিরের গুঁড়োটা দিলেও বন্ধুরা এই চটপটিটা খেতে অসম্ভব মজা হয়। বন্ধুরা, আমি যখন জীবনের প্রথম এই চটপটিটা রান্না করেছিলাম, তখন আমি আমার দুলাভাইয়ের জন্য রান্না করেছিলাম। আর এই চটপটির রান্নাটা কিন্তু আমি করেছিলাম রেডিমেড কোনো মশলা দিয়ে না, শুকনো টালা জিরের গুঁড়ো দিয়েই কিন্তু আমি রান্না করেছিলাম। আর এটার প্রশংসা সবাই করেছিল। এখানে আমি দিয়ে দিলাম আধা প্যাকেটের চেয়ে কিছুটা বেশি রেডিমেড চটপটির মশলা। তারপর আমি এটাকে চুলার মধ্যে বলক উঠিয়ে নিব। চটপটির মধ্যে ভালো করে বলক চলে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব আধা চা চামচের পরিমাণে শুকনো টালা জিরের গুঁড়ো। এই জিরে গুঁড়োটা দিয়ে আমি ঢাকনাতে ডেকে একটি বলক উঠিয়ে নামিয়ে পরিবেশন করে নিব। এবার আমি একটি বাটির মধ্যে কিছুটা পরিমাণের চটপটি উঠিয়ে নিব। তারপর এই চটপটিটা ভালো করে সাজিয়ে পরিবেশন করে নিব।
এই চটপটির উপরে দেওয়ার জন্য কিছু সবজি আমি কেটে নিয়েছি, তো সেগুলো আপনাদের বলে দিচ্ছি। এখানে আমি খুবই চিকন করে কেটে নিয়েছি গাজর, শসা, পেঁয়াজ, তারপর দুইটা ডিম গ্রেট করে কেটে নিয়েছি, নিয়েছি চিলি ফ্লেক্স, রেখেছি আমি টক, তারপর চানাচুর কুচি করে কেটে নিয়েছি, ধনিয়া পাতা, লেবু। এখন আমি এই বাটির উপর সবগুলো উপকরণ এক এক করে দিয়ে সাজিয়ে পরিবেশন করে নিব। বন্ধুরা, আমি কিভাবে টকটা বানিয়েছিলাম সেটা আপনাদের বলা হয়নি। ভিজিয়ে রাখা তেঁতুলগুলো আমি অর্ধেকটা দিয়েছিলাম চটপটির মধ্যে, আর বাকি অর্ধেকটা আমি একটি চাকনির সাহায্যে ছেঁকে এই রসের মধ্যে দিয়ে দিয়েছিলাম অল্প পরিমাণের চিনি, ধনিয়া গুঁড়ো, তারপর চিলি ফ্লেক্স, আর দিয়ে দিয়েছিলাম কিছু লেবু পাতা। তারপর আমি এই তেঁতুলের রসটা চুলার মধ্যে বলক উঠিয়ে তৈরি করে নিয়েছিলাম মজাদার টক। লেবু পাতাটা আমি একটা বলক ওঠার সঙ্গে সঙ্গে উঠিয়ে ফেলে দিয়েছিলাম, তা না হলে টকের মধ্যে লেবু পাতার তেতো ভাবটা উঠে যেত। বন্ধুরা, এইভাবে খুবই সহজে বাসায় চটপটি বানানো যায়। আর এই চটপটিটা দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যদি বন্ধুরা আমার এই ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক ও কমেন্ট করে যাবেন। বন্ধুরা, আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।